ইমাম আবু বকর আল আজুরি স্বীয় গ্রন্থ আশ-শারিয়াতে বলেন, সর্বেসর্বাদ অহংকারবাদ মতবাদের ব্যাপারে সতর্কীকরণ অধ্যায়। আলিমগণ এদিকে গিয়েছেন যে নিশ্চয় মহান আল্লাহ তার আরশের উপরে, তার আসমানসমূহের ঊর্ধ্বে, তার ইলম সবকিছুকে বেষ্টনকারী। তার ইলম বেষ্টন করেছে ঊর্ধ্ব আসমানসমূহে যা সৃষ্টি করেছেন সবকিছুকে এবং সাত জমিনে যা কিছু আছে সবকিছুকে। তার কাছে বান্দাদের আমল উঠানো হয়। যদি কেউ বলে তিন ব্যক্তির এমন কোনো পরামর্শ হয় না যাতে তিনি চতুর্থ জন না থাকেন, আয়াতের অর্থ কি? এ আয়াতের মাধ্যমে তারা দলিল পেশ করে। তাকে বলতে হবে এর অর্থ হলো তার জ্ঞান। মহান আল্লাহ তার আরশের উপরে, তার ইলম তাদের বেষ্টন করে আছে। আলিমগণ এমনটি ব্যাখ্যা করেছেন। আয়াতের প্রথম ও শেষ অংশ প্রমাণ করে যে তিনি তার আরশের উপরে, এটাই মুসলিমদের কথা। আমাদেরকে বর্ণনা করেছেন ইবনে মাখলাদ, তিনি বলেন আমাদের বর্ণনা করেছেন আবু দাউদ, তিনি বলেন আমাদের বর্ণনা করেছেন আহমদ ইবনে হাম্বল, তিনি বলেন আমাদের বর্ণনা করেছেন সুরাইজ ইবনে নুমান, তিনি বলেন আমাদের বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে নাফে, তিনি বলেন মালিক বলেছেন আল্লাহ আসমানের উপরে, তার ইলম সর্বত্র, তার ইলম থেকে কোনো স্থান খালি নেই। তারপর তিনি তার নিজস্ব সনদে আল্লাহর ঊর্ধ্বে থাকা সংক্রান্ত কিছু হাদিস উল্লেখ করেছেন। তিনি 350 হিজরি পরে মারা যান। তিনি কয়েক বছর মক্কায় ছিলেন। তিনি ছিলেন মহান ফকি, মুফতি, আলিমদের মতামতের ব্যাপারে জ্ঞানী, হাদিস ও সনদের ব্যাপারে অভিজ্ঞ এবং অনেক হাদিস বর্ণনাকারী। তিনি হাদিস শুনেছেন আবু মুসলিম কাজী, ইবনে জানজুয়াই আল কাত্তান, আবু শুয়াইব হাররানি, জাফর ফিরিয়াবি থেকে। শেষোক্ত জন থেকে অনেক বেশি বর্ণনা করেছেন। এছাড়াও তিনি অনেকের থেকে হাদিস শুনেছেন। আবু বকর আল ইসমাইলি বলেন, আল্লাহ আমাদের ও আপনাদের উপর রহম করুন। জেনে রাখুন, আহলুল সুন্নাহ ও আহলুল হাদিস ওয়াল জামাতের নীতি হচ্ছে আল্লাহ, তার ফিরিস্তা, তার কিতাবসমূহ ও তার রসুলগণের স্বীকৃতি প্রদান করা এবং কোরআন যা বলে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ হাদিসে যা বর্ণিত হয়েছে তা গ্রহণ করা। কোরআন ও সুন্নায় যা বর্ণিত হয়েছে তা থেকে ফিরে যাওয়ার কোনো পথ নেই। তারা আকীদা পোষণ করে যে আল্লাহ সুন্দর সুন্দর নামের মাধ্যমে আহুত এবং তিনি সেসব গুণে গুণান্বিত যার বর্ণনা স্বয়ং আল্লাহ নিজের ক্ষেত্রে দিয়েছেন বা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তিনি তার হাত দ্বারা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তার দুই হাত প্রসারিত, ধরন বিশ্বাস করা ছাড়াই। আরশের উপরে উঠেছেন কোনরূপ ধরন জানা ছাড়াই, কারণ আল্লাহ শুধু বলেছেন তিনি আরশের উপর উঠেছেন, তার উপরে উঠার বিষয়টি কেমন তার তিনি উল্লেখ করেননি। তিনি এসব আকীদাহ তুলে ধরে বলেন, এটা সমস্ত আহলে সুন্নাহর মত। আবু বকর ইসমাইলি এক বড় বিশেষজ্ঞ ইমাম। আবু ইসহাক আশ-সিরাজি তাকে তার গ্রন্থ তাবাকাতুল শাফিআতে বা শাফি মাযহাবের ফকিদের স্তরে উল্লেখ করেছেন। তিনি বলেছেন তিনি 370 হিজরি পরে মারা যান। তিনি ফিকহ ও হাদিস বিষয়ে জ্ঞানী ছিলেন এবং দ্বীন ও দুনিয়ার সকল শাখায় জ্ঞান রাখতেন। তিনি সহিহ গ্রন্থ লিখেছেন, তার থেকে জুরজানের ফকিগণ হাদিস শিখেছেন। হামজা ইবনে ইউসুফ শাহমি তারিখু জুরজানে বলেছেন তিনি 94 বছর বয়সে 331 হিজরিতে মারা যান। আমি দারাকুতনিকে বলতে শুনেছি, আমি একাধিকবার আবু বকর ইসমাইলির কাছে দৃঢ় সংকল্প করেছিলাম, কিন্তু ভাগ্যে জুটেনি।
হাফিজ ইবনে আসাকির তাকে আশআরি অনুসারীদের স্তর উল্লেখ করেছেন তাবঈনু কাযিবিল মুফতারি ফিমা নাসাবাহু ইলাল আশআরিয়া গ্রন্থে। হাফিজ আবু নুআইমের উস্তাদ হাফিজ আবু মুহাম্মদ ইবনে হাইয়ান আবু শাইখ স্বীয় গ্রন্থ আল আজামাতে বলেন, রব তাবারাকা ওয়া তাআলার আরশ, তার কুরসি, উভয় মাখলুকের বরত্ব এবং রব তার আরশের উপরে থাকা সংক্রান্ত আলোচনা। তারপর তিনি এ সংক্রান্ত কিছু হাদিস দলিল হিসেবে উপস্থাপন করেন, যেসব হাদিস আগে উল্লেখ করা হয়েছে। আবু শাইখ 368 বা 369 হিজরিতে মারা যান। তিনি ছিলেন মুহাদ্দিস, হাফিজ, সনদ সহকারে অসংখ্য হাদিস বর্ণনাকারী, ফকিহ, মাসলা মাসাইলের পণ্ডিত। তিনি তাবারানি ও আসালের স্তরের। Abu Bakr ibn Abu Asim, Muhammad ibn Yahya al Marwazi, Walid ibn Aban, Abu নুআইমের ছাত্র উমার কত্তাত ও তাদের স্তরের আলিম থেকে শুনেন। তিনি অনেক উপকারী কিতাব লিখেন, যেমন আস-সুন্নাহ, আল আজামা, আত-তাওবিখ ও দুরারুল আসার। আসবাহানের আবাস গ্রহণকারী হাফিজ আবুল কাসিম আত-তাবারানি সুলাইমান ইবনে আহমদ ইবনে আইয়ুব স্বীয় গ্রন্থ আস-সুন্নাহতে বলেন, ALLAH তার আরশের উপরে উঠেছেন এবং তার সৃষ্টি থেকে তিনি আলাদা সংক্রান্ত বিষয়ে যা বর্ণিত হয়েছে তার আলোচনা। তারপর তিনি বর্ণনা করেন আবু রাজিনের হাদিস, আমি বললাম, হে ALLAH রসুল, আমাদের রব কোথায় ছিলেন? এবং আবদুল্লাহ ইবনে খালিফার বরাতে উমারের হাদিস, বকরি ও আরশ তাদের পিঠের উপরে হওয়া আর ALLAH তার উপরে থাকা ও অন্যান্য হাদিস। তিনি আরো বলেন, আমাদের বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনুল মুনজির, তিনি বলেন, আমাদের বর্ণনা করেছেন ইমরান ইবনে মাইসারা, তিনি বলেন, আমাদের বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে ইদ্রিস, তিনি লাইস থেকে, তিনি মুজাহিদ থেকে, ALLAH র বাণী, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। এর ব্যাখ্যায় মুজাহিদ বলেন, ALLAH মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সঙ্গে আরশের উপর বসাবেন। এই হাদিস নিয়ে আলোচনা পূর্বে করা হয়েছে, তা মুজাহিদ থেকে প্রমাণিত। তিনি ছিলেন একজন পরিচিত তাবেঈ। আবুল কাসিম তাবারানি একজন প্রসিদ্ধ ইমাম, আল মুজামুস সগীর লিখেছেন। আল মুজামুল আওসাদে গরিব বা অপরিচিত হাদিস সংকলন করেছেন। তাতে তিনি এমন হাদিস উল্লেখ করেছেন যা ইতিপূর্বে হাফিজগণ উল্লেখ করেননি। তার আল মুজামুল কাবিরে 60,000 হাদিস রয়েছে। এছাড়া তিনি সুনান ও আদব নিয়ে প্রায় 200 গ্রন্থ সংকলন করেছেন। তিনি 100 বছর জীবন পান, 360 হিজরিতে মারা যান। এতটাই দীর্ঘ জীবন পান যে তার থেকে মুহাদ্দিসগণ শুনেছেন, তারপর সেসব মুহাদ্দিসের সন্তানেরা শুনেছেন, তারপর তাদের সন্তানের সন্তানেরা শুনেছেন, তার থেকে তার কিছু উস্তাদ শুনেছেন, যেমন আবুল খলিফা আল ফাদল ইবনুল হুবাব আবু খলিফা 305 হিজরিতে বসরায় মারা যান। আরও শুনেন আবু বকর ইবনে রিজা, তিনি মারা যান 440 হিজরিতে। তার থেকে তিনি শেষ বর্ণনাকারী। আবুল হাসান আশআরির ছাত্র কালামপন্থী ইমাম আবুল হাসান আলী ইবনে মাহদি তাবারি স্বীয় গ্রন্থ মুশকিলুল আয়াতে ALLAH র বাণী রহমান আরশের উপর উঠেছেন অধ্যায়ে বলেন, জেনে রাখো, ALLAH সুবহানাহু ওয়া তাআলা আসমানের উপরে, সকল কিছুর ঊর্ধ্বে, তার আরশের উপর সমুন্নত। তিনি তার উপরে। ইস্তাওয়া মানে আরোহণ করা, যেমন আরবরা বলে আরোহীর পিঠে আরোহণ করেছি এবং ছাদের উপরে আরোহণ করেছি, অর্থাৎ সূর্য আমার মাথার উপরে হয়েছে ও পাখি আমার মাথার শীর্ষে হয়েছে। অনাদি মহান ALLAH তার আরশের উপরে।
ALLAH র বাণী, তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছে যে তিনি আসমানে আছেন? তোমাকে আমার দিকে উঠিয়ে নিব, তারই পানে উত্থিত হয় ভালো কথা। তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছেই উঠবে। বালখি এর মতে ALLAH র আরশের উপর উঠার মানে তার উপরে কর্তৃত্ব লাভ করা। তার কথার উৎস হচ্ছে আরবদের ভাষা। অতঃপর বিশর ইরাকের কর্তৃত্ব লাভ করেছে। তিনি বলেন, আরশ হচ্ছে রাজত্ব। জবাবে বালখিকে বলা হবে, আপনি ALLAH র আরশের বর্ণনা ও আকার আকৃতি অস্বীকার করেছেন। মহান ALLAH ফেরেশতাদের তা বহন করার আদেশ দিয়েছেন। ALLAH বলেন, ওয়া ইয়াহমিলু আরশ রব্বুকা ফাওকাহুম, তোমার রবের আরশ তাদের উপরে বহন করছে। আর উমাইয়া বলেছিলেন, তারা ALLAH র গুণগান করছে, তিনি গুণগানের উপযোগী। আমাদের রব আসমানের উপরে উঁচু কাঠামো আরশ সহকারে মহান। সে আরশ মানুষের পূর্বে আসমানের উপরে সিংহাসন সাজিয়েছেন। তাছাড়া এখানে ইস্তেওয়া মানে কর্তৃত্ব লাভ নয়। তার আরও প্রমাণ হচ্ছে, যদি কর্তৃত্ব লাভ অর্থ হয় তবে সমস্ত মাখলুককে বাদ দিয়ে শুধু আরশের কর্তৃত্বের কথা উল্লেখ করার কোনো মানে হয় না, কারণ তিনি আরশের উপরে কর্তৃত্ববান এবং সমস্ত মাখলুকের উপরেও কর্তৃত্ববান। তার বর্ণনা অনুসারে আরশের আলাদা কোনো বৈশিষ্ট্যই থাকে না। এর মাধ্যমে তার কথার বাতুলতা প্রমাণ হয়। অনুরূপভাবে তাকে আরও বলা হবে, এটা সঠিক নয়। আরবেরা যে ইস্তিওয়া শব্দকে ব্যবহার করেছেন এটা সঠিক নয়, তাই ইস্তিওয়াকে কর্তৃত্ব লাভের অর্থে ব্যবহার করা যাবে না। তারপর তিনি বলেন, আমাদের আবু আবদুল্লাহ নাফতাইয়া বর্ণনা করেছেন। তিনি বলেন, আমাদের বর্ণনা করেছেন আবু সুলাইমান। তিনি বলেন, আমরা ইবনুল আরবির কাছে ছিলাম। তার কাছে এক ব্যক্তি এসে বলল, ALLAH র বাণী রহমান আরশের উপর উঠেছেন, এর মানে কি? তারপর তিনি পূর্বের ঘটনা উল্লেখ করেন। তারপর বলেন, যদি বলা হয় ALLAH র বাণী তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছ যিনি আসমানে আছেন, এর অর্থ কি? তবে বলতে হবে এর অর্থ আসমানের ঊর্ধ্বে আরশের উপরে। যেমন ALLAH বলেন, সুতরাং তোমরা জমিনে বিচরণ করো, অর্থাৎ জমিনের উপর। ফিরাউন বলল, আমি তোমাদের খেজুর গাছের কাণ্ডে শুলবিদ্ধ করবই। অথচ ফিরাউনের উদ্দেশ্য ছিল খেজুর গাছের উপরে শুলবিদ্ধ করা। অনুরূপ ALLAH র বাণী, তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছে যে যিনি আসমানে আছেন, এখানে অর্থ হচ্ছে যিনি আসমানের উপরে আছেন। যদি বলা হয় আর আসমানসমূহ ও জমিনে তিনিই ALLAH, আয়াতের ব্যাপারে কি বলেন? তখন উত্তরে বলতে হবে, কিছু কারি কোরআনের বিখ্যাত পাঠকগণের কেউ কেউ আসমানের উপরে ফিসসামা ওয়াতিয়ে ওয়াকফ করেছেন। তারপর আবার অফিল আরদি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম থেকে শুরু করেছেন। যদি কেউ বলে তার রাজত্ব সিরিয়ায় ও ইরাকে, এ কথা দ্বারা বোঝায় তার রাজত্ব সিরিয়ায় ও ইরাকে, স্বয়ং সে ব্যক্তি সিরিয়া ও ইরাকে নেই। যদি বলা হয় ALLAH র বাণী তিন ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন কথা হয় না যাতে চতুর্থ জন হিসেবে তিনি থাকেন না, এর ব্যাপারে কি বলবেন? তাকে বলতে হবে কোনো বস্তু কোনো বস্তুর সঙ্গে কয়েকভাবে থাকতে পারে, যেমন সাহায্যের মাধ্যমে, সঙ্গে থাকার মাধ্যমে, স্পর্শের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। আমাদের মতে এ আয়াতের অর্থ হচ্ছে তিনি জ্ঞানের মাধ্যমে সৃষ্টির সঙ্গে। বালখি বলেন, যদি আমাদের প্রশ্ন করা হয় আসমানের দিকে আমাদের হাত তোলা এবং ALLAH র বাণী তারই পানে উত্থিত হয় ভালো কথা, এর অর্থ কি? আমরা বলবো তার ব্যাখ্যা হলো বান্দাদের রিজিক যেহেতু আসমান থেকে আসে, তাই দোয়ার সময় আমরা আসমানের দিকে হাত উঠাই, আর আমাদের আমল ALLAH র কাছে উপরে উঠানো হয়, মানে আমল সংরক্ষণকারী ফেরেশতাদের আবাসস্থান আসমানে, তাই উপরে উঠানো হয়।
আহলুস সুন্নাহের পক্ষ থেকে তার জবাব হচ্ছে, অর্থাৎ বালখির জবাব হচ্ছে, আসমানে রিজিক থাকার কারণে এবং আমল সংরক্ষণকারী ফেরেশতাদের, তাহলে দোয়ার সময় জমিনের দিকে হাত নিচু করাও বৈধ, কারণ ALLAH জমিন থেকে উদ্ভিদ, খাদ্য ও জীবিকা নির্বাহ করেন। জমিন তাদের থাকার স্থান ও তা থেকে তাদের সৃষ্টি করা হয়েছে, আর ফেরেশতা তাদের সঙ্গে জমিনে থাকে। অতএব তিনি হাত উঠানোর যে কারণ বর্ণনা করেছেন তা কোনো কারণেই নয়। ALLAH আমাদের আদেশ দিয়েছেন আমরা যেন তার দিকে আমাদের হাত তার উদ্দেশ্যেই উঠাই। হাত উঠানো হয় সেই আরশের দিকে যে আরশের উপরে তিনি সমুন্নত। আবুল হাসান তবারি একজন সম্মানিত ইমাম। তিনি আশআরির সহচর্যে থেকেছেন এবং তার থেকে কালাম শাস্ত্র গ্রহণ করেছেন। তিনি কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ সংকলন করেন। সেসব গ্রন্থ তার গভীর জ্ঞানের পরিচয়ক। ইবনে আসাকির তাবইনুল কাযিবিল মুফতারি গ্রন্থে তাকে আবুল হাসানের তবকায় উল্লেখ করেছেন এবং তার প্রশংসা করেছেন। তার মৃত্যুকাল সম্পর্কে জানা যায়নি। ইমাম জাহিদ আবু আবদুল্লাহ ইবনে বাত্তা আল উকবারি স্বীয় গ্রন্থ আল ইবানাতে বলেন, ALLAH তার আরশের উপরে, তার সৃষ্টি থেকে আলাদা এবং তার ইলম তার মাখলুককে বেষ্টনকারী। এসবের প্রতি ঈমান আনা বিষয়ক অধ্যায়। সাহাবী ও তাবেঈ একমত যে ALLAH তার আরশের উপরে, তার আসমানসমূহের ঊর্ধ্বে, তার সৃষ্টি থেকে আলাদা। ALLAHর বাণী ওয়াহুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গে। আলিমগণ বলেন, তিনি তার ইলমের মাধ্যমে, অর্থাৎ তার জ্ঞানের মাধ্যমে তোমাদের সঙ্গে। ALLAHর বাণী ওয়াহুয়া আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, তিনি ALLAH আসমানেও এবং জমিনেও। এর অর্থ তিনি আসমানসমূহে ALLAH, জমিনে ALLAH। এর সত্যায়নকারী আয়াত হচ্ছে ওয়াহুয়া আল্লাযিনা ফিস সামা ইলাহু ওয়া ফিল আরদি ইলাহু, আর তিনি আসমানে ইলাহ এবং তিনি জমিনে ইলাহ, আর তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। জাহমিয়া দলিল হিসেবে পেশ করে তিনজনের কোনো গোপন পরামর্শ হয় না, যাতে চতুর্থ জন হিসেবে ALLAH থাকেন না। তারা বলে ALLAH আমাদের সঙ্গে ও আমাদের মাঝে। আলিমগণের ব্যাখ্যা ইলম দ্বারা করেছেন, কারণ আয়াতের শেষে ALLAH বলেছেন ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, নিশ্চয় ALLAH সকল বিষয়ে অধিজ্ঞাত। ALLAH যদি তা উপস্থিত হয়ে জানেন তবে সৃষ্টির উপর তার শ্রেষ্ঠত্ব থাকে না এবং ইলমে গায়েবের মাধ্যমে তার ইলমের যে মর্যাদা তা বাতিল হয়ে যায়। তারপর তিনি তাদের মত উল্লেখ করেছেন যারা বলেছেন ALLAHর সঙ্গে থাকা ইলমের মাধ্যমে, যেমন Nuaim ibn Hammad, Dahhak ibn Muzahim, Sufyan Thawri, Ahmad ibn Hanbal, Dahhak ibn Rahwayh. তিনি এসব সনদ সহকারে উল্লেখ করেছেন। তাদের মত আগে উল্লেখ করা হয়েছে। ইবনে বাত্তা হচ্ছেন একজন বড় ইমাম, দুনিয়া বিমুখ ব্যক্তি ও হাফিজ। চার খণ্ডে উল্লেখিত আল ইবানাহ গ্রন্থ সংকলন করেছেন। তাতে তিনি আহলুস সুন্নাহর যেসব নীতি উল্লেখ করেছেন যার বিরোধিতা করে থাকে কেবল বিদাআতি, জাহমিয়া, হারুরিয়া, কাদারিয়া, রাফিজিয়া ও মুরজিয়ারা। এই গ্রন্থ তার গভীর জ্ঞান এবং অধিক হাদিস ও আসার সম্পর্কে জ্ঞান রাখার পরিচয়। তিনি 380 হিজরির পরে মারা যান। বাগাবী ও তার স্তর থেকে তিনি হাদিস শুনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ALLAH যখন তার আরশ থেকে অবতরণ করতে চান তখন তার সত্তা সহ অবতরণ করেন। এই হাদিস উল্লেখ করার পর ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে দাহাক ইবনে মান্দা হাফিজ স্বীয় গ্রন্থ কিতাবুস সিফাতে বলেন, মহান ALLAH গুণান্বিত, যা অজানা নয়। তিনি বিদ্যমান, তবে নাগালের বাইরে। তাকে দেখা যাবে, তবে বেষ্টন করা যাবে না। তার নিকটবর্তী হওয়ায় যেন তাকে দেখছ, তবে লেগে থাকার মতো নয়। দূরে, তবে বিচ্ছিন্ন নন। তিনি শুনেন, দেখেন, তিনি ঊর্ধ্বের দৃশ্যপটে আরশের উপর উঠেছেন। অন্তরসমূহ তাকে চেনে, মস্তিষ্ক তার ধরন বর্ণনা করতে পারে না। তিনি সকল কিছুকে বেষ্টনকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, ALLAH যখন তার আরশ থেকে অবতরণ করতে চান তখন তার সত্তা সহ অবতরণ করেন। এই হাদিসে ALLAH তার সত্তা সহ অবতরণের কিছু ব্যাখ্যা প্রদান করা হলো। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আবুল কাসিম ইসমাইল আত-তাইমি ও অন্যান্য হাফিজ হাদিসের এ শব্দ বিজ্জাত অর্থাৎ সত্তাগতভাবে শব্দটিকে মারফু হিসেবে দুর্বল বলেছেন। একে ইবনুল জাওজি আল মাউজুয়াতে উল্লেখ করেছেন। আবুল কাসিম আত তাইমি বলেন, অবতরণ করেন অর্থ ঠিক আছে এবং তা আমি স্বীকৃতি দিই, কিন্তু মারফু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিজ্জাত অর্থাৎ সত্তাগতভাবে প্রমাণিত নয়। কখনো অর্থ ঠিক হয় যদিও শব্দটি হাদিসে না থাকে। যেমন কেউ বলে ALLAH নিজে ও সত্তা সহকারে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। ALLAH নিজে ও সত্তা সহকারে আরশের উপরে সমুন্নত হয়েছেন বা এ জাতীয় তার কাজ, তিনি স্বয়ং এসব কাজ করেন, অতএব অর্থ সঠিক। যেসব শব্দ দ্বারা কুরআন ও হাদিসের অর্থকে স্পষ্ট করা হয় তার জন্য শর্ত নয় যে সরাসরি সে শব্দ কুরআনে বা মারফু হাদিসে থাকা লাগবে। এই হাদিস ইবনুল কাইয়িমের মুখতাসারুস সাওয়াইকে পৃষ্ঠা নম্বর 366-তে এসেছে এবং তিনি বলেছেন এই শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ নয়। আর এই অর্থকে আলাদাভাবে প্রমাণ করারও কোনো প্রয়োজন নেই, কারণ সহিহ হাদিসে তা স্পষ্ট, যদিও সত্তা সহকারে শব্দ অর্থাৎ বিজাত উল্লেখ নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমার কাছে আয়নার মতো কিছু নিয়ে আসলেন। আমি বললাম, এটা কি? তিনি বললেন, জুমআ, এটা অতিরিক্ত দিন। আপনার রব জান্নাতে একটি উপত্যকা সৃষ্টি করেছেন যা মিশকে আম্বার থেকে বেশি সুঘ্রাণযুক্ত। জুমার দিনে তিনি তার কুরসি থেকে অবতরণ করেন। এরপর তিনি পূর্ণ হাদিস উল্লেখ করেন। সে হাদিস ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। আমি জাহাবি বলি, এই হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে একাধিক সনদে মাহফুজ তথা সংরক্ষিত। তা আহমদ ইবনে হাম্বল আর রদ্দু আলাল জাহমিয়া গ্রন্থে বর্ণনা করেছেন। আর তা হাফিজ আবু আহমদ আল আসাল বেশ কয়েক সনদ বর্ণনা করেছেন। তার সেসব সনদ সে গ্রন্থ আল মারেফা ফি সিফাতিল্লাহি তাআলাতে রয়েছে। ইবনে মান্দা তৎকালীন সময়ে হাফিজ ছিলেন। অনেক দেশ সফর করেন। আসবাহান, সিরিয়া, ইরাক, মিশর, মুসলিম বিশ্বের সীমান্ত এলাকা সাগর ও হিজাজে সফর করে হাদিস শুনেছেন। তিনি এমন কিছু জমা করেন যা অন্যরা করতে পারেনি। তার শিক্ষকের সংখ্যা প্রায় 1700। তিনি লিখেন খাইসামা আত্রাবলিসি থেকে 1000 খণ্ড, আসাম্ম থেকে 1000 খণ্ড, ইবনুল আরাবি থেকে 1000 খণ্ড, ইসমাইল আস সাফফার থেকে অথবা ইবনুল বুখতারি থেকে। তার গ্রন্থ হচ্ছে মারিফাতুস সাহাবা, আত তাওহিদ, আল কোনা, আস-সিফাত সহ আরও অনেক। ALLAH তার উপর রহম করুন ও সন্তুষ্ট হন, আমিন। আবু বকর মুহাম্মদ ইবনে আত-তাইয়িব আল বাল্লিকানির চেয়ে কালামপন্থী আশআরীদের মধ্যে উত্তম কেউ নেই, তার আগের কেউ না এবং পরের কেউ না। তিনি স্বীয় গ্রন্থ আল ইবানাতে বলেন, যদি বলা হয় ALLAH র চেহারা এবং হাতের দলিল কি, তাকে জবাবে বলতে হবে ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বাকা, আর থেকে যাবে শুধু মহামহিম ও মহানুভব তোমার রবের চেহারা। মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই, আমার দু হাতে আমি যাকে সৃষ্টি করেছি তার প্রতি সাজদাবনত হতে কিসে তোমাকে বাধা দিল? সুতরাং স্বয়ং ALLAH তার নিজের হাত ও চেহারা সাব্যস্ত করেছেন। যদি বলা হয় তাহলে কেন আপনারা ALLAH র চেহারা ও হাতকে অঙ্গ বলতে অস্বীকার করেন, অথচ আপনারা দুনিয়ার বুকে মানুষের চেহারা ও হাত বলতে অঙ্গই বুঝে থাকেন? তখন আমরা বলবো এটা আবশ্যক নয় যে চেহারা বা হাত বলতে অঙ্গ মনে করতে হবে। যেমন জীবন, জ্ঞান, শক্তি থাকা মানেই আমরা বুঝি দেহ, অথচ আমরা ও আপনারা ALLAH র জন্য দেহ সাব্যস্ত করি না, অথচ এসব ALLAH র আছে। অনুরূপ প্রত্যেক বস্তুর জন্য আবশ্যক নয় যে তা সত্তাগতভাবে বিদ্যমান হলেই তা জাওহার হতে হবে তথা তার মূল উপাদান থাকা লাগবে। অথচ আমরা ও আপনারা দেখতে পাই যে কোনো বস্তু সত্তাগতভাবে বিদ্যমান হতে হলে তার উপাদান লাগে। ঠিক অনুরূপ জবাবই দেওয়া হবে যদি তারা আপত্তি করে বলে ALLAH র ইলম, হায়াত, কালাম, দর্শন, শ্রবণ ও সমস্ত সত্তাগত গুণাবলী আর্ধ বা মূল বহির্ভূত বাড়তি অংশ, কারণ আমরা তো এসব গুণকে অস্তিত্বশীল বস্তুর মাঝে কেবল আর্ধ মূল অর্থ বহির্ভূত বাড়তি অংশ হিসেবেই জানি। অর্থাৎ তখন তাদেরকে আগের উত্তরটি হুবহু দেওয়া হবে। বলা হবে প্রত্যেক বস্তুর জন্য আবশ্যক নয় যে তা বিদ্যমান হলেই তা আরদ হতে হবে তথা অন্য কিছুর বাড়তি অংশ হওয়া লাগবে। অতঃপর যদি বলা হয় আপনারা কি বলেন ALLAH সর্বত্র বিরাজমান, তাকে জবাব দিতে হবে নাউজুবিল্লাহ, বরং তিনি তার আরশের উপরে রয়েছেন। যেমন ALLAH বলেন আর রহমান আলা আরশিস্তাওয়া, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তারই দিকে আরোহণ করে পবিত্র বাক্য। আমিনতুম মান ফিস সামা, যিনি আসমানে আছেন তোমরা তার থেকে নিরাপদ হয়ে গেছো। যদি ALLAH সর্বত্র বিরাজমান হন তবে তিনি মানুষের পেটে, মুখে ও পায়খানায় আছেন। আরো আবশ্যক হয়ে যায় যে কোনো স্থান বড় হলে ALLAH বড় হন। যখন সেই স্থানে এমন কিছু সৃষ্টি করা হয় যা ইতিপূর্বে ছিল না। তাছাড়া ALLAH র প্রতি মনোযোগী হতে হলে জমিনের দিকে যাওয়া, আমাদের পিছনে যাওয়া, আমাদের ডানে যাওয়া ও আমাদের বামে যাওয়া বৈধ হয়ে যায়। অথচ সকল মুসলিম এই আকীদার বিপরীতে আকীদা পোষণ করে এবং সকলের মতে এই মতবাদ বিশ্বাসী ব্যক্তি ভুলে লিপ্ত। তারপর তিনি বলেন, ALLAH তাআলা অনাদি ও চিরন্তনভাবে তার গুণাবলীতে গুণান্বিত। তা হলো হায়াত, ইলম, ক্ষমতা, শ্রবণ, দর্শন, কালাম, ইচ্ছা, চেহারা, দুই হাত, দুই চোখ, রাগ ও সন্তুষ্টি। আল বাল্লিকানি এরূপ বা এর চেয়ে বেশি আলোচনা আত-তাহমিদ গ্রন্থে বলেছেন। বাল্লিকানি এতটাই প্রসিদ্ধ যে তার পরিচয়ের প্রয়োজন নেই। তিনি বসরার অধিবাসী, তবে বাগদাদে বসবাস করতেন।
বাগদাদে কতেই ও ইবনে মাসি থেকে শুনেন। তিনি কালাম শাস্ত্রে সবচেয়ে বেশি পণ্ডিত ছিলেন। রাফিজি, মুতাজিলা, জাহমিয়া সহ অন্যান্য বিরোধী দলের খণ্ডনে তার অনেক গ্রন্থ রয়েছে। এই কথা খতিব বাগদাদি বলেছেন। তিনি 403 হিজরিতে মারা যান। যেমন আবুল আব্বাস ইবনে সুরাইজকে 300 হিজরির মাথা হিসেবে ধরা হয় ও ওমর ইবনে আব্দুল আজিজকে 100 হিজরির মাথা হিসেবে ধরা হয়। তাদের সকলের উপর ALLAH রহম করুন, আমিন। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ সে গ্রন্থ আস-সিফাতে কালামবিদ ইমাম আবু বকর ইবনে ফুরাক থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, ইস্তাওয়া সমুন্নত হওয়া অর্থ মানে ঊর্ধ্বে হওয়া। ALLAH-র বাণী, তোমরা কি এ থেকে নির্ভয় হয়ে গেছো যিনি আসমানে আছেন? এর ব্যাপারে বলেন, অর্থাৎ আসমানের উপরে। অতঃপর বাইহাকি অনুরূপ দলিল পেশ করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মাধ্যমে, যা তিনি সাদ ইবনে মুয়াজকে বলেছিলেন যখন তিনি বনু কুরাইজার মাঝে ফয়সালা করেন। তুমি তাদের ব্যাপারে ফয়সালা করেছ ALLAH-র ফয়সালার মাধ্যমে, যে ফয়সালা ALLAH করেছেন সাত আসমানের উপর থেকে। আরও দলিল পেশ করেন ইবনে আব্বাসের বক্তব্যের মাধ্যমে, সপ্তম আসমান ও ALLAH-র কুরসির মাঝে 7000 নূর রয়েছে, ALLAH তার উপর। ওস্তাদ ইবনে ফুরাক কাজী আবু বকরের পরে উত্তম কালামবিদ, উসুলবিদ, দিন, ফিকহ ও কোরআনের ব্যাখ্যা নিয়ে প্রায় 100টি রচনা করেন। ইমাম আবু মুহাম্মদ ইবনে আবু জাইদ মালিকি মাগরিবি মালিকি মাযহাবের ব্যাপারে তার রেসালায় বলেন, ALLAH সত্তাগতভাবে তার মহান আরশের উপরে আর তিনি সর্বত্র তার ইলমের মাধ্যমে। মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আবু শাইবার একই বক্তব্য আগে উল্লেখ করা হয়েছে। তিনি তার সমকালীন যুগে কুফার ইমাম ও মুহাদ্দিস ছিলেন। ALLAH সত্তাগতভাবে আরশের উপর রয়েছেন এ মত যারা দিয়েছেন তাদের মধ্যে রয়েছে শাইখুল ইসলাম আবু ইসমাইল আনসারীর উস্তাদ ইয়াহিয়া ইবনে আম্মার। তিনি তার রিসালাতে একথা বলেছেন। হাফিজ ইমাম আবু নাসর আস-সিজ্জি স্বীয় গ্রন্থ আল ইবানাতে বলেন, আমাদের ইমাম সাউরি, মালিক ইবনে ওয়াইনা, হাম্মাদ ইবনে সালামা, হাম্মাদ ইবনে জাইদ, ইবনুল মুবারক, ফুদাইল ইবনে ইয়াদ ও আহমদ ইবনে ইসহাক একমত যে ALLAH সত্তাগতভাবে তার আরশের উপরে, তার ইলম সর্বত্র।